লাল মাটির দেশ বীরভূম, আর এই বীরভূম জেলার বোলপুর নামটির সঙ্গে সমস্ত বাঙালি পরিচিত, কারণ বোলপুরেই অবস্থিত শান্তিনিকেতন। শান্তিনিকেতনের সঙ্গে জড়িয়ে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম। রাজ্য বা দেশ থেকে তো বটেই, সারা পৃথিবী থেকে পর্যটকের ভিড় জমে এই শান্তিনিকেতনে। আর এই শান্তিনিকেতনে বেড়াতে গেলে বেশিরভাগ বাঙালি যেখানে যেতে ভোলেন না সেই জায়গাটি হলো কঙ্কালীতলা।
আগে তোদের মন গলা ভাই মন গলা, দেখবি ছুটে আয় ছুটে আয় কঙ্কালীতলা, মায়ের কঙ্কালীতলা।
আহা!
আগে তোদের মন গলা, আগে তোদের মন গলা ভাই মন গলা, দেখবি ছুটে চল ছুটে চল কঙ্কালীতলা, মায়ের কঙ্কালীতলা, মায়ের কঙ্কালীতলা।
আপনারা যারা শান্তিনিকেতন বেড়াতে আসেন তারা অবশ্যই এই জায়গাটিতে একবার না একবার ঢু মারেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই মুহূর্তে আমি পৌঁছে গেছি 51 সতীপীঠের অন্যতম একটি সতীপীঠ কঙ্কালীতলা। এখানে তন্ত্র সাধকদের জন্য এই জায়গাটি যতটা জনপ্রিয়, পর্যটকদের জন্য কিন্তু এই সতীপীঠ ঠিক ততটাই একটি প্রিয় দর্শনের স্থান। তো চলুন দেখি আমরা ভেতরে গিয়ে দর্শন করি এবং গোটা জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Bharat Talkies. বোলপুর থেকে মাত্র 9 কিলোমিটার দূরেই কোপাই নদীর তীরে অবস্থিত অত্যন্ত জাগ্রত শক্তিপীঠ কঙ্কালীতলা। এখানকার প্রাচীন নাম ছিল কাঞ্চীনগর। তবে এই কাঞ্চি নামের সঙ্গে কিন্তু দক্ষিণ ভারতের কাঞ্চিপুরমের কোনো সম্পর্ক নেই। ইতিহাস থেকে জানা যায়, পাল যুগে এই অঞ্চলে কাঞ্চিরাজ রাজেন্দ্র চোল সেনা শিবির স্থাপন করেছিলেন। তখন থেকেই এই জায়গার নাম হয়েছিল কাঞ্চীনগর। মন্দিরের মূল তোরণ পেরিয়ে ভেতরে প্রবেশ করলেই রাস্তার দুপাশে পসরা সাজিয়ে বসে রয়েছে বহু দোকান। আর মন্দির যত এগিয়ে আসবে ততই দেখা মিলবে পুজোর সামগ্রীর। আর এই দোকানগুলিকে পিছনে ফেলে প্রবেশ করতে হবে কঙ্কালীতলার মূল মন্দির প্রাঙ্গণে। পীঠ নির্ণয় তন্ত্র অনুযায়ী এখানে মায়ের অস্থিদেশ পড়েছিল, কিন্তু ভারতচন্দ্রের যে অন্নদামঙ্গল কাব্যগ্রন্থ সেখানে উল্লেখ রয়েছে যে এখানে মায়ের কটিদেশ বা কোমরের অংশ পড়েছিল। এই নিয়ে বিভিন্ন সাধকদের মধ্যে মতানৈক্য আছে, কিন্তু তবুও সেটা যাই হোক, এখানকার সাধারণ দর্শনার্থীদের মধ্যে এই জায়গাটি কিন্তু একটি অন্যতম শক্তিপীঠ এবং অত্যন্ত পবিত্র একটি পীঠস্থান।
তন্ত্রচূড়ামণিতেও এই স্থানের উল্লেখ রয়েছে। পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে এখানে সতীর অস্থি বা কঙ্কাল পড়েছিল, সেই কারণেই এই পীঠের নাম হয় কঙ্কালীতলা। আবার ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যগ্রন্থে লেখা রয়েছে, এখানে সতীর কটিদেশ বা কোমরের অংশটি পড়েছিল। তবে এই শক্তিপীঠ নিয়ে শাস্ত্র এবং মানুষদের মধ্যে মতানৈক্য থাকলেও গুপ্ত সাধক থেকে শুরু করে সাধারণ পর্যটকদের কাছে এই শক্তিপীঠ অত্যন্ত জনপ্রিয়। কাঞ্চি দেশে পড়িল কাকলি অবিরাম, দেবগর্ভা দেবতা ভৈরব রুরু নাম।
এখানে মায়ের নাম কঙ্কালীতলা হয়েছে এই কারণেই, দক্ষযজ্ঞর আমলে যে মাকে 51 খণ্ডে খণ্ডিত করা হয়েছিল, এই জায়গায় মায়ের শেষ অঙ্গটা পড়েছিল, যেটা কাঁকাল বলে, কোমর, কটিদেশ, সেই অঙ্গটা ওই জলের মধ্যে পড়ে আছে। তাই কাঁকাল থেকে মায়ের নাম হয়েছে কঙ্কালী। আর এই জায়গাটার নাম হচ্ছে কাশীর কাঞ্চি দেশ, যে জায়গা সেই কাশীর কাঞ্চি দেশ, এই দেশটাও কাশীর কাঞ্চি দেশ। এখানে পঞ্চশিব মাকে আগুলে রেখে দিয়েছে ওই জলের মধ্যে, আর কাশীর মণিকুণ্ড ঘাট থেকে ওই সুড়ঙ্গের জল আসা যাওয়া করে।
এই শক্তিপীঠের দেবী দেবগর্ভা, আবার অন্য মতে গর্ভাদেবী নামে প্রসিদ্ধ এবং ভৈরব রুরু নামে পূজিত হন। দেবীর মন্দিরের কাছেই রয়েছে একটি কুণ্ডু, যেটার সঙ্গে জড়িয়ে রয়েছে বহু রোমাঞ্চকর কাহিনী, বহু মাহাত্ম্য। কঙ্কালী দেবীর যে মূল গর্ভগৃহ মন্দির, তার পাশেই রয়েছে এই পবিত্র কুণ্ডু এবং শোনা যায় যে এই কুণ্ডুর মধ্যেই দেবীর যে কঙ্কন বা যে কাঁকালের যে অংশ সেটি কিন্তু আছে এবং বছরের বিশেষ দিনে সেটিকে বার করে সেটিকে পুজো করা হয়। এবং এরকমটাও শোনা যায় যে এই কুণ্ডের সঙ্গেই নাকি সেই কাশী বেনারসির যে মণিকর্ণিকা ঘাট, সেই মণিকর্ণিকা ঘাটের একটি গুপ্ত সুড়ঙ্গ পথের মাধ্যমে যোগাযোগ রয়েছে। খুব অদ্ভুত একটা বিষয়, কিন্তু তবুও এটাই কিন্তু এখানকার যে সাধক বা স্থানীয়দের বিশ্বাস। এখানে আগে কোনো মন্দির ছিল না, ছিল একটি বেদি। পরে নির্মাণ করা হয় এই আধুনিক মন্দিরটি। মন্দিরের গর্ভগৃহে দেবীর কোনো মূর্তি নেই, রয়েছে মা কালীর একটি বাঁধানো ছবি, সেটিকেই পুজো করা হয়।
শোনা যায় এই বেদির নিচেই রয়েছে 108টি নরমুণ্ডু। মন্দির প্রাঙ্গণের কাছেই রয়েছে মহাশ্মশান এবং কোপাই নদী। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, যদি কেউ কঙ্কালীতলায় সন্ধ্যাবেলায় আসেন তাহলে অবশ্যই কোপাই নদীর তীরে এই আরতি যেন দেখতে ভুলবেন না।
আগে তোদের মন গলা,
একটি শক্তিপীঠের সমস্ত বৈশিষ্ট্য রয়েছে এই কঙ্কালীতলায়, তাই গুপ্ততন্ত্র সাধনার ক্ষেত্রে অত্যন্ত প্রসিদ্ধ এই শক্তিপীঠ।
তলা, মায়ের কঙ্কালীতলা।
মন্দির প্রাঙ্গণের ভেতরেই রয়েছে নানান ধরনের জিনিসের দোকান। শান্তিনিকেতনের সোনাঝুরির হাট বা বোলপুরের বিভিন্ন ধরনের হাতের কাজের পসরা সাজিয়ে বসে রয়েছেন বহু মানুষ। আর তার সঙ্গে উপরি পাওনা মন ব্যাকুল করা বাউল গান। কালী পুজোর সময় অত্যন্ত জাঁকজমক সহ মায়ের পুজো হয়। এছাড়া দক্ষিণাকালীর ছবি এবং স্থাপিত ঘটে দেবীর নিত্য পুজো হয়। দেবী এখানে করাল বদনা নন, কোমল শান্তিময়ী মা। আপনারা চাইলে এই শক্তিপীঠে এসে মন্দিরের অন্নপ্রসাদও পেতে পারেন।
সকাল 8টা থেকে কুপন দেওয়া হয়। হ্যাঁ, আমাদের 50 টাকা করে কুপন সিস্টেম। 12টায় মায়ের ভোগ নিবেদন হয়, 12:30 থেকে মায়ের ভোগ সেবা শুরু হয়।
তাহলে আর দেরি কিসের, চট করে ঘুরে আসুন 51 সতীপীঠের অত্যন্ত জাগ্রত শক্তিপীঠ কঙ্কালীতলা। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো বিষয়ে। ভালো থাকবেন, নমস্কার।